হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৫৭। রাইটার আপনারা। রিমঝিম হসপিটালের বেডের সাথে হেলান দিয়ে বসে আছে। তার চোখ একবার যাচ্ছে সামনে বসে থাকে স্পর্শের দিকে, আবার মাঝে মাঝে এদিক ওদিকেও যাচ্ছে। আর স্পর্শের চোখ রিমের হাতের দিকে, যেটাতে ব্যান্ডেজ করা। রিম ঢোক গিলে একটু নড়ে চড়ে বসেছে বারবার। স্পর্শ হাতের ঘড়িতে কটা বাজে সেটা দেখলো, তারপর রিমকে হুট করে টেনে বেড থেকে নামিয়ে হাঁটা ধরলো। রিম কিছু বলার সাহস পাচ্ছে না, শুধু এটা বুঝেছে যে স্পর্শ খুব রেগে আছে। স্পর্শ রিমকে নিয়ে বাড়ি ফিরে আসলো। মা বাবা আর রিহাব জিজ্ঞেস করেছে বারবার যে তারা দুজন এত রাতে কোথায় গিয়েছিল, রিমের হাতে ব্যান্ডেজ বা কেন। মা তো হট্টগোল শুরু করে দিয়েছেন রিমের গলার সোনার চেনটা মিসিং দেখে। স্পর্শ রিমের হাত ছেড়ে দিয়ে রুমের ভিতর ঢুকে গেছে। রিম সবাইকে ঘটনাটা বলে নিজেও রুমে ফিরে আসলো। স্পর্শ জানালার ধারে দাঁড়িয়ে আছে। রিম আস্তে করে আসে কাছে এসে বলল, সরি, আমি সত্যিটা জানার জন্য আর আশিক ভাইকে দেখার জন্য গিয়েছিলাম ওখানে, ব্যাস এইটুকুই। পথে হাইজ্যাকার এটা করলো, প্রথমে চেন দিতে চাচ্ছিলাম না বলে এমনটা করে ফেললো। আমি আসলে ভুলে গিয়েছিলাম যে কত রাত হয়ে গেছে, আমি একা। স্পর্শ চুপচাপ জানালা গিয়ে শুয়ে তার রুমের দিকে তাকিয়েছে। রিম স্পর্শ ঝোলানো হাতটা ধরে বলল, কথা বলবেন না। স্পর্শ হাত ছাড়িয়ে বিছানায় এসে শুয়ে পড়ল চুপচাপ। রিমের কান্না আসছে ওর এমন ডাক দেখে। সে নিজেও বিছানায় এসে বসলো, কিন্তু তার ঘুম আসলো না, কারণ প্রিয় মানুষটা যে তার উপর রেগে আছে। ব্যাপারটা খুব কষ্টের। আসলে দোষটা আমারই, আমি দাপট দেখিয়ে এত রাত করে বের হয়ে এত বড় বিপদ ডেকে আনলাম, কিন্তু আমার যে কিছু করার ছিল না। উনি তো আমাকে সত্যিটা বলতে চাচ্ছিলেন না। কী হলো, কথা বলবেন না? রিমের আর কিছু করার নাই, মুখ আরেক দিকে ঘুরিয়ে সেও শুয়ে পড়েছে। এখন বোর হয়ে গেছে রিম। খুব সযত্নে স্পর্শের বুকে মুখ লুকিয়ে ঘুমাচ্ছে। ব্যান্ডেজ করে হাতটা ওর গায়ে লাগিয়ে স্পর্শ জেগে আছে আরও আগে। নড়লে রিম জেগে যাবে বলে নড়ছে না সে। কাল রাতে রাগ দেখানোটা জরুরি ছিল, চড় মারাও উচিত ছিল এমন বেকুবি কাজের জন্য, কিন্তু সে নিজেই আগে থেকে হাতে ব্যান্ডেজ লাগিয়ে বসেছিল বলে আর আঘাত দিলাম না। ও বোঝে না ওরা এরকমটা কাজের জন্য আমার সাথে সাথে নিজেও বিপদে পড়বে। আর পড়েছেও। মা যখন শুনবে তার দেওয়া সোনার চেনটা খোয়া গেছে, সব মাথায় তুলবে। নতুন ঝামেলা হতে চলেছে এখন। এ মেয়েটা কবে যে বুঝবে সেদিন আমি থাকবো কিনা সেটাও তো জানি না। রিম এবার জেগে গেছে, কারণ চারপাশ থেকে আজান শোনা যাচ্ছিল। রিম উঠে বসে চোখ ডলে সবার আগে বলল, সরি। স্পর্শ তাও কথা বলল না ওর সাথে। পাঞ্জাবি টেনে টুনে সে গেল ফ্রেশ হতে। রিমের রাগ হলো খুব। ঘুম থেকে ওঠার পর ওর রাগ দেখাচ্ছে এত দেমাগ।
রিম বিছানা থেকে নেমে হর্ন নিয়ে স্পর্শের সাথে ওয়াশরুমের দিকে ছুটল। স্পর্শ দরজা লাগানোর আগে সে ঢুকে গিয়ে বলল, বের হব না আমি, আগে থেকে বলে দিচ্ছি। রিমঝিম আমার মেজাজ এমনিতেও গরম হয়ে আছে, আর পারবো না। রিম কোমরে হাত দিয়ে এগিয়ে গিয়ে বলল, কেন, কি করবেন কি আপনি? মার খাবা? খুব শখ। রিম ছল ছল চোখে তাকিয়ে বলল, মারবেন? মারেন, তাও রাগ দেখাবেন না, আমার ভালো লাগছে না একটু। স্পর্শ রিমকে কাছে টেনে বুকে জড়িয়ে ধরে বলল, আর কখনো আমাকে না বলে এভাবে বেরিয়ে যাব না। কাল যদি তোমার আরও খারাপ কিছু হয়ে যেত তখন আমি কি করতাম? সরি, আর কখনো এমনটা হবে না। I am sorry too. এখন যাও, রেস্ট নাও। আর শোনো, কি মা গলার চেনটার কথা জিজ্ঞেস করলে বলবে আমি নিয়েছি। কেন নিয়েছি সেটা বলতে হবে না, শুধু বলবো আমি নিয়েছি, ঠিক আছে? মিথ্যে কেন বলবো? সত্যি বললে মা তোমার উপর অনেক অনেক রেগে যাবে, সেটা ভালো। আমি নিয়েছি শুনলে মা রাগ করবে না। ওকে। রিম চলে গেল। স্পর্শ মনে করার চেষ্টা করছে চেনটার ডিজাইন কেমন ছিল। বাবার থেকে টাকা নিয়ে সেম একটা চেন বানিয়ে নিতে হবে, যাতে মা পরে চাইলে সাথে সাথে দিয়ে দিতে পারে। রিম আবারও ঘুমিয়ে পড়ছে। স্পর্শ ফোন নিয়ে ছাদে এসে জাকির চাচার দলের একটা লোককে বেশ কয়েকবার কল করার পর সে রিসিভ করলো। স্পর্শ ওকে জানালো সে জাকির চাচার সাথে সামনাসামনি কথা বলতে চায়। লোকটা শুরুতে বলে দিল সম্ভব না। স্পর্শ ধমকে বলল সে সিরিয়াসলি দেখা করতে চায়, জরুরি কিছু কথা আছে। লোকটার কোনো কথা না বলেই লাইন কেটে দিয়েছে। স্পর্শ মেজাজ গরম হচ্ছে অনেক, সামান্য দেখা করতেও এত ভেজা লাগে। একবার হাতের কাছে পায়ে মেরে একদম দাম বের করে দেব। রিমঝিম ঘুম থেকে উঠে স্পর্শকে না দেখে আবারও চিন্তায় পড়ে গেল। হুড়মুড়িয়ে বিছানা থেকে নেমে পড়ল সে। রুম থেকে বের হতে না হতে এই রিম দেখলো স্পর্শ বাসায় ঢুকছে। রিম স্বস্তি নিঃশ্বাস ফেলে চেয়ে রইল ওর দিকে। স্পর্শ রিমকে দেখতে পেয়ে বলল, আজ আমাদের বাসায় ফিরে যাবো আমরা, আমার আবার অফিস শুরু করতে হবে, অনেক ঝামেলা। হুম, আচ্ছা। আবারও চিন্তা করছো? না, আসুন তো এদিকে। রিম স্পর্শে হাত ধরে টেনে নিয়ে গেল রুমে। ওকে বিছানায় বসিয়ে দিয়ে নিজে নিচু হয়ে বসলো। তারপর স্পর্শে হাত দুটো ধরে বলল, ওই জাকির চাচার সাথে যা ভেজাল করার করে ফেলেছেন, আর করতে হবে না। আমি চাই না আর কোনো বিপদ আসুক। আমি যদি জানতে পারি আপনি আবার ওই বিপদের মুখোমুখি হতে এসেছেন, তাহলে আমি আগের রিম হয়ে যাব যে আপনাকে ঘৃণা করত। স্পর্শ হাসলো যেন রিমের কথাটা তার এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বেরিয়ে চলে গেছে। রিম ভ্রু কুঁচকে বলল, কথা কানে যায়নি? হুম, গেছে। এবার উঠুন, কয়টা বাজে খবর আছে। আমি তো যাচ্ছি রেডি হতে। অফিস যাওয়ার আগে তোমাদের বাসায় বাজার করে দিয়ে যেতে হবে, সেটার কাজ সেরে তারপর যাব। নিজের খেয়াল রাখবে, এমনিতেও তুমি এখন দুর্বল অনেক। কিসের অনেক?
আমি একদম ফিট। তা তো দেখতেই পারছি। সরো এখন। আর বাইরে কি করছো? শুয়ে থাকো চুপচাপ। হাতের সামান্য ব্যথা দেখে এমনটা করছেন? আমার মনে হয়েছিল হাতে ব্যথা আমি পেয়েছি, তার উপর অজ্ঞান হয়ে গিয়েছিল। কি পরিমাণ টেনশন হয়েছিল আমার। সকাল 10টার সময় রিম স্পর্শদের বাসায় ঢুকে চোরের মতন এদিক ওদিক ঘোরাফেরা করছে। রোকসানা বেগমের নজরে এখনও তার গলার চেনটার উধাও হওয়ার বিষয়টা পড়েনি। রিম স্পর্শের রুমে এসে এক কোনায় চুপচাপ বসে আছে। রোকসানা বেগমকে সে স্পর্শের চেয়ে বেশি ভয় পায়। কোনো মতে এখন ওনার চোখে ফাঁকি দিয়ে গাপটি মেরে সে এখানে বসে আছে। রোকসানা বেগম হঠাৎ দুপুর 12টার দিকে রিমকে একটা ডাক দিলেন। এতক্ষণ সিরিয়াল দেখছিলেন। রিমের কলেজা কাঁপছে অনবরত। পা টিপে টিপে সে রুমের দিকে গেল। রোকসানা বেগম বললেন, আজ বিকেলে কিছু মেহমান আসবে, ওকে দেখতেও যেন সেজেগুজে থাকে। রিম মাথা নাড়ল। রোকসানা বেগম টিভির থেকে চোখ সরিয়ে রিমের দিকে এক নজর তাকালেন, তারপর বললেন, নীল রঙের শাড়ি পরিও। কথা শেষ করতে যেতেই তার দিকে চোখ গেল রিমের খালি গলার দিকে। রিম ঢোক গিলে ফেলেছে এমন চাহনি দেখে, এ কি তোমার গলা খালি কেন? ইয়ে মানে আসলে কি মানে মানে করছো? চেন খুলছো কেন? রিম ভয়ের চোটে স্পর্শ শিখিয়ে দেওয়া মিথ্যে কথাটাও বলতে পারছে না। রীতিমতো কাঁপছে ভয়ে। রুকসানা বেগম হঠাৎ উঠে এসে বললেন, কি হলো, উত্তর দিচ্ছ না কেন? রিম রুকসানা বেগমকে রেগে থাকতে দেখে পরপর করে সত্যি কথাটাই বলে দিল যে কাল হাইজ্যাকার ধরে নিয়ে গেছে। রুকসানা বেগম এক চিৎকার করলেন। ওপাশ থেকে আসমা আর আকি দৌড়ে আসলো। ওনার চিৎকার শুনে উনি মাথায় হাত দিয়ে বললেন, কি অলক্ষী ঘরে ঢোকালাম, আমার এত সাধের চেন কিনা চোরকে দিয়ে দিল। আমার নিজের হাতে গড়া এই সংসার এই মেয়ে তো মনে হয় দুদিনই শেষ করে দেবে। মা আমি আসলে। চুপ, একদম চুপ। আবার মুখে মুখে কথা। তোমার সাহস হলো কি করে রাত করে বের হওয়ার? নির্লজ্জ মেয়ে কোথাকার। অবশ্য কাকে কি বলছি, তোমার তো এমন রাত বিরাতে বাসা থেকে পালানোর স্বভাব আছে পুরনো। তুমি তো এসবে পটু, সবসময় ধরা খাও না। খেলে তো সেদিন যেদিন আমার দেওয়া চেনটা গলায় ছিল তোমার, হাত কাইটা নিয়ে যায় নাই। রিম চোখের পানি মুছছে বারবার। তার মা বাবা এমনকি রিহাবও কখনো এমন করে কথা বলেননি ওর সাথে। খুব খারাপ লাগছে ওর। এমন মনে হচ্ছে মিথ্যা বললে হয়তো সে বেঁচে যেত, এত কথা আর শুনতে হতো না। রুকসানা বেগম রেগে ফোন হাতে নিয়ে স্পর্শের বাবাকে ফোন করেছেন জানানোর জন্য। রিম কাঁদতে কাঁদতে রুমে ফিরে এসেছে। আঁকি ওর কাঁধে হাত রেখে বলল, মায়ের কথায় কষ্ট না পেতে মা এমন করেই কথা বলে। বিকেলের দিকে স্পর্শ বাড়ি ফিরল। রিম ঘন্টাখানেক আগে দুপুরে খাবার খেয়ে এখন ঘুমোচ্ছে। স্পর্শ অফিসের ব্যাগটাকে টেবিলের উপর রেখে ফ্রেশ হয়ে আসলো। তারপর আস্তে করে রিমের কাছে এসে ওর কপালে চুমু দিয়ে চলে গেল লাঞ্চ করতে। দুপুরে খাওয়ায়নি তার।
টেবিলে সব রাখা আছে। খাবার মুখে দিতে ওর মনে আসলো রিমের চোখে পানি দেখেছিল, নাকি মনের ভুল। ঘুমিয়ে আবার মানুষ কাঁদবে কেন? খাওয়া শেষ করে স্পর্শ রিমের পাশে এসে শুয়ে পড়ল। এত দূর জার্নি করা টাফ ব্যাপার। রিমকে জড়িয়ে ধরলো ক্লান্তি কমানোর জন্য। তখনই সে খেয়াল করলো রিমের হাতে ব্যান্ডেজ নেই। অবাক হলো সে, পরে ভাবলো হয়তো বিরক্ত লাগছিল বা খুলে ফেলেছে। এবার ওর নজর গেল ফ্লোরের দিকে। ফ্লোরে যত্রতত্র হয়ে পড়ে আছে রক্তমাখা ব্যান্ডেজটা। পাশে ডাস্টবিন, তাহলে সেখানে না ফেলে এভাবে ফ্লোরে ফেলে রেখেছে কেন মেয়েটা? কিন্তু কিছু একটা তো হয়েছে, কিন্তু কি হয়েছে? রিম, রিম ওঠো। রিম নড়ে চড়ে কম্বলের ভিতর চলে গেল। ভালো মতন শরীরের বিকালটায় উষ্ণতায় পরিপূর্ণ থেকে বলে এ সময় উঠতে মন চায় না তেমন। রিমেরও তাই, বরং পাশে স্বামীকে পেয়ে তাকেও জড়িয়ে ধরলো ভালো মতন। এবার আরও ভালো বন্ধু হবে। স্পর্শ তার বউকে আঁকলে রাখলো। মাঝে মাঝে অনেক বাচ্চামো করে মেয়েটা। স্পর্শ রিমের কপালের উপরে চুলগুলো হাত দিয়ে বোলাতে বোলাতে চোখ বন্ধ করলো। যখন চোখ খুললো তখন সে রিমকে পাশে পেল না। দরজা খোলা, মনে হয় চলে গেছে। আর শুয়ে থেকে কাজ নেই, দেখে একটু টিভি দেখি, আজকের খবর দেখবো, সাথে গরম চা আর পাকোড়া। রিম নিশ্চয়ই এখন পাকোড়া বানাবে ভাবতে ভাবতে স্পর্শ সোফায় এসে বসলো। রুকসানা বেগম তার রুম থেকে বেরিয়ে স্পর্শকে দেখে গলাটা আরও বেশি ফুলালেন। চুপচাপ ডাইনিং থেকে পানি নিয়ে খেয়ে পুনরায় নিজের রুমে চলে গেলেন তিনি। রিম পাকোড়ার বাটি স্পর্শের সামনে রেখে চলে যেতে নিতে স্পর্শ রিমের শাড়ির আঁচল ধরে টেনে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।